তারপর আমি আমার মারে টান দিতেছি আমার মা আমার নানুরে ধরে রেখছে আসতেছে না নানুরে টান দিয়েছি মা রে মারে ধরে রেখছে আমার ওয়াইফের টান দিয়েছে রে এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে আমার বড়ো বাবিরা আমি টান দিয়েছি এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারা ধরে রেখছে আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কীভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না এই কীভাবে বাইরে গেছে তারপরে সবাই ফাঁনি নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁ ধরছি আসেন ভাই একটু নামেন নামে একটু ধরেন কেউ আসে নেবে কেউ আসে নাই আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে আমাদের বাংলাদেশের কারণ ডুবুরিরে কল দিছে ওরা আসছে ফায়ার সার্ভিস ওই জায়গায় আগুন লাগছে আগুন নেবে তো ফায়ার সার্ভিস ওই টাইমে ডুবুরি আসলো আমার সবাই কেউ না কেউ বাসে তারপরে ডুবুরি আসার পর আসে নাই ফায়ার সার্ভিস আসছে ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ হেরা তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো আমি উঠামো এ না আমি গাড়ি বাইর করছি গাড়ি কোন জায়গায় গাড়ি বাইর করি তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার উঠাইছে রেকার নিয়ে আসছে রেকার নিয়ে আসি গাড়িটা যেভাবে উঠাইতেছে উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল মরে না ইয়ে প্রথমে স্বর্ণভা ন্যাশনালে দিছে ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান স্বর্ণ ন্যাশনালে বলতেছে জিন্দা আছে শ্বাস লইতেছে ওর ওর অক্সিজেন লাগাইছে অক্সিজেন টানতেছে ন্যাশনালে বলতেছে ওরা জোর আইসিউরিতে নিলে বাইসবো প্রাইমে নিছে প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার ও আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইমের ডাক্তারের ফাঁ ধরছে প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ জায়গা জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না পা ধরে বলতেছে এর মরে যাইতেছে এর একটু আইসির ভিতরে নেন ওরা নেয় কি কানন আমাদের দেশে আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরস্তার মতন এক সেকেন্ড লাগে না কেউ কেউ কম দে ভাই কেউ কম দে না এক মিনিটের ভিতরে ওরা আসি সামান ফুড়ে যায় সব চলে যাক মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকি যায় মানুষরা বাইক করিয়া নিয়ে আসে আর আমার দেশের কানন ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবো না এই মৃত্যুর সাথে লড়াই করতেছে যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আপনার হাত দেখেন ওর জ্ঞান আছে কিনা একটু বলেন বলতেছে আমি এটা টাচও করবো না পুলিশ লাগবো এই কারণ আমাদের দেশে হসপিটালের আর বে প্রশাসনের লোকদের কি বলছে বুঝছেন আর কিছু বলে না আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি শুধু ইয়ের ফোটে আসি একবার ধরছি আর কেউ নেই ভাই আমি বিদেশে আমার আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাব আমি ওরে বিয়ে করছি বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে আমি দুই বছর সাত মাস পরে আইছি কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই এর সব কিছু একটা জিনিস খেল করছি নিজে পানি গায়েটা ডুবের ব্যাপারটা খেলতে